বাংলাদেশে আপনারা অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন, টাকাও অগ্রিম করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, এই ডিজাইনটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন। দেখেন কত সুন্দর একটা একদম ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের পেটানো কাজ করা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেস আমরাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা ড্রেসটা একটা পার্টি লুকের জন্য আপনারা নিয়ে ফেলতে পারেন। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কিন্তু স্টোনের কাজ করা, তা free free free, delivery charge একদমই ফ্রি। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন অথবা অর্ডার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি শখ ব্র্যান্ড থেকে মোমো আসছি আপনাদের জন্য আজকে বেশ কিছু টপ লিস্টের ডিজাইনগুলো নিয়ে। আমাদের এই ভিডিওতে আপনাদেরকে আমরা প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন দেখিয়ে দিব। ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই ভিডিওতে প্রত্যেকটা ডিজাইনের সাথে ডিটেলসটাও আমরা বলে দিব, তাছাড়া আমরা কিন্তু ক্যাপশনেও দিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন কালার সবগুলোই কিন্তু আলাদা থাকবে। সো প্রথমে আমি আপনাদেরকে যেই ডিজাইনটাই দেখাবো, আমাদের টপ অন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা জলপাই কালারের কম্বিনেশনে করা আছে। ডিজাইনটাতে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কিন্তু স্টোনের কাজ করা। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মিররের কাজ করা, আরচুপির কাজ বলে। এই ডিজাইনটাতে সম্পূর্ণ আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ম্যাচিং করে আমরা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা পাচ্ছি উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলো সম্পূর্ণ রেডি করা, যার কারণে আমরা সাইজ পেয়ে যাব। সাইজ পাবো প্রত্যেকটারই ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। এটা ওড়নাটাও কিন্তু সুবিশাল, একদম পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এক্সক্লুসিভ একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনারা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিওতে আমরা প্রত্যেকটা ড্রেসই কিন্তু একই প্রাইস রেখেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অনিয়ন বা পেঁয়াজ কালার মধ্যে একদম ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ চিনি গুঁড়া ফ্যাব্রিকের মধ্যে থাকবে। প্যান্টটাও সেম চিনি গুঁড়া ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি এবং ওড়নাটাও কিন্তু একেবারে বিশাল। এখন চলে যাচ্ছি একেবারে চিনি গুঁড়া ফ্যাব্রিকের আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা জাস্ট আপুদেরকে বলবো আপনারা দেখা মাত্রই নিয়ে নেবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। চেস্টে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের রেডি করা থাকবে। তাছাড়া এই ড্রেসটার কিন্তু আমরা নিচেও কিন্তু কাজ করা পেয়ে যাবো। আমাদের দামানের প্যানেল গুলো কিন্তু অন্যান্য রেডিমেড থ্রি পিসের থেকে অনেকটাই চওড়া, যার কারণে আপুরা কিন্তু ড্রেসগুলো ওয়্যার করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। সেম ফ্যাব্রিকের প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টেও কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছি এবং কোমরে কিন্তু এলাস্টিক করা পাচ্ছি। আর ওড়নাটা দেখতেই পাচ্ছেন একেবারে মসলিনের পিওর একটা ওড়না, যেটা একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট এই ওড়নাগুলো একেবারে বিশাল বড়। আপনারা আমাদের কাছ থেকে কোয়ালিটি গুলো যাচাই করে নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এই ড্রেসটাও কিন্তু টপ লিস্টের মধ্যে থেকে আরেকটা ডিজাইন, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। আবারও বলছি, এক টাকাও অগ্রিম করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে হোয়াইটের কম্বিনেশনে করা আছে। চেস্টে কাজগুলো দেখতেই পাচ্ছেন কারচুপির। তাছাড়া ম্যাচিং করে কিন্তু এইটা ল্যাভেন্ডার কালারের আমরা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা আমরা একদম দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওড়নাটাও খুব সুন্দর এবং এটার সাথে যে প্যান্টটা পাচ্ছি সেম ফ্যাব্রিকের প্যান্ট। ক্যাপশনে আমাদের ডিটেলস গুলোও লিখে দিয়েছি।
এই ড্রেসটা আমাদের একেবারে বলতে পারেন আজকের এই ভিডিওতে একদম নিউ ভার্সন। দেখেন কত সুন্দর একটা ইট কালার অথবা অরেঞ্জ কালারের কম্বিনেশন, একদম ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের পেটানো কাজ করা এবং এখানে কিন্তু লেসের কাজ করাও পেয়ে যাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু টপ লিস্টের থেকে কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটাতেও আমরা ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি বলবো যারা আমাদের কোয়ালিটির কথা ভাবছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর প্রাইসের কথা আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমরা আপনাদেরকে যেই কোয়ালিটিটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটিটা দিচ্ছি। আপনারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এখন দেখাবো মেরুন কালারের কম্বিনেশনে দারুণ একটা থ্রি পিস, দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন। ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের পেটানো কাজ করা, এটা সম্পূর্ণ লিলেন ফ্যাব্রিকের মধ্যে করা আছে এবং এটারও কিন্তু সেম কাপড়ে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। এবং এইটার ওড়নাটা জাস্ট আপুরা দেখা মাত্রই এটার প্রেমে পড়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা শাইনি চিনিগুড়া ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছি। সো এই সব ড্রেসের ওড়নাটাই কিন্তু আসলে মূল আকর্ষণ। আপনারা চাইলে এই ড্রেসটাও একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত নিয়ে নিতে পারেন। কামিজের লং থাকবে তেতাল্লিশ চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেস আমরাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা কি পাচ্ছেন একেবারে কারচুপির কাজ করা, এখানে রিয়েল মিররের কাজগুলো হ্যান্ড স্টিচের মাধ্যমে কিন্তু লক করে দেওয়া আছে এবং ফুল বডিতে পেটানো এমব্রয়ডারির সাথে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টি এবং এইখানের সাইডে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট। এখানে কিন্তু আমরা কোনো ধরনের ব্লকের কাজ করি না। Hundred percent colour quality guarantee এবং এটার সাথে ম্যাচিং করে আমরা যে ওড়নাটা পাচ্ছি সেটা পাচ্ছি একেবারে মেরুন কালারের কম্বিনেশন। ড্রেসটার সাইজ পাবো ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। ওড়নাটা পাঁচ হাত থাকবে এবং বহরে থাকবে আড়াই হাত এবং সেম ম্যাচিং করে প্যান্ট পাচ্ছি। প্যান্টটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত লং। আবারও বলে দিচ্ছি আমাদের প্যান্টগুলো কিন্তু এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিপে আপনারা কলি করা পেয়ে যাবেন, যার কারণে কিন্তু প্যান্টের যে লং লাস্টিং এর বিষয়টা সেটা কিন্তু আরো বেশি দিন টিকবে। সো আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু অনেকগুলো ডিজাইন আরো আমি দেখিয়ে দিব। এই ডিজাইনটা একেবারে রানী গোলাপি কালার। ড্রেসটা একটা পার্টি লুকের জন্য আপনারা নিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর করে কিন্তু দেখতেই পাচ্ছেন এইটাতেও একদম পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং আমাদের কাজের finishing hundred percent colour quality, ফ্যাব্রিকের কোয়ালিটি, স্টিচিং এর কোয়ালিটি বা সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের এইটার সাথে যে প্যান্টটা পাচ্ছি সেম ম্যাচিং করে প্যান্ট পাচ্ছি এবং ওড়নাটা পাচ্ছি একদম মসলিনের একটা ডিজিটাল প্রিন্টের সাথে লং এর একটা ওড়না। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়না দেখে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন। সো এইটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন। ড্রেসটা জাস্ট আপনারা দেখা মাত্রই অর্ডার করে দিবেন। আমি বলবো আপনারা দুইটা ড্রেস নিলেই কিন্তু কোনো ধরনের ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। এবারে আড়ং কটনের পিওর আড়ং কটনের একটা দারুণ ড্রেস দেখাই দিব। দেখতেই পাচ্ছেন বটল গ্রিন কালারের মধ্যে খুব সিম্পল একটা ড্রেস থাকবে, বাট কালারটা এটার অনেক বেশি জোস। এটাতেও কিন্তু আমরা চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, এখানে কারচুপির কাজ করা পেয়ে যাচ্ছি। ফুল বডিতে এভাবে ছোট ছোট করে কিন্তু রিয়েল মিররের কাজ আছে এবং এখানে দামানের প্যানেলটা দেখতে পাচ্ছেন খুব চওড়া এবং এখানেও কিন্তু কাজ করে দেওয়া আছে।
তো ব্যাক সাইডটাও কিন্তু এইভাবে ডিজাইন করা থাকবে। কিন্তু কন্ট্রাস্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। আর এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। চাইলে এই ড্রেসটাও আপুরা অর্ডার করে ফেলতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকের ভিডিওতে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা একটু রঙিন কালার থেকে বের হয়ে একদম খুব শুভ্র স্নিগ্ধ কালার নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে ফেলতে পারেন। হোয়াইট কালার পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। সো আপনারা এই ড্রেসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মাল্টি কালার থ্রেড দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ফুল বডিতে। ব্যাক সাইডটাও কিন্তু সুপার লেভেলের সুন্দর কটন ফ্যাব্রিকের, যেটাকে আরং কটন বলে, স্ল্যাব কটন বলে। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা সেম ফ্যাব্রিকের মধ্যে। ওড়নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে এবং একদম অরিজিনাল ভার্সনটা থাকবে। এবং প্যান্টটা দেখতে পাচ্ছেন একদম সয়েল বা মাল্টি কালারের মধ্যে থাকছে। সো চাইলে এইটাও নিয়ে ফেলতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ড্রেসটাও আপনারা ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবার পছন্দের একটা কালার, চাইলে এই কালারটাও অর্ডার করে ফেলতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেরুন কালারের কম্বিনেশনে, এবং এইটাতেও কিন্তু একেবারে পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে। এবং এইটার যেই ফ্যাব্রিকটা পাচ্ছেন ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু ম্যাচিং করে আমরা প্যান্ট পাচ্ছি এবং ওড়না পাচ্ছি। বডি সাইজ পাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। কামিজের লং পাবো আমরা তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত। স্লিভসটা পাবো একদম ফোর্থ কোয়ার্টারের মধ্যে কটনের। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ওড়না কটনের মধ্যে পাচ্ছেন এবং আমি কিন্তু প্রত্যেকটারই ডিটেলসটা বলে দেওয়ার চেষ্টা করছি। যে প্যান্টটা পাচ্ছি সেটাও কটন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা এবং প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে থাকবে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুপার প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু আমরাই একমাত্র আপনাদেরকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেখেন তো এই ড্রেসটা কার পছন্দ হবে না বলেন তো? একদম যারা একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর করে কিন্তু সিম্পল ভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এখানে কারচুপির কাজ করা আছে, এখানে কিন্তু বাটনগুলা একেবারে হ্যান্ড স্টিচের মাধ্যমে লক করে দেওয়া আছে এবং সাইডের যে প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ম্যাচিং করা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। তাছাড়া এই ড্রেসটার কিন্তু আমরা স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছি এইভাবে। স্লিভসটা কিন্তু একদম ফোর্থ কোয়ার্টারের মধ্যে থাকবে। এটারও সাইজ পাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। সেম কালারে কিন্তু আমরা কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা কিন্তু আমি একটা খুলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না, একেবারে পিওর কটনের নামাজি দুপাট্টা এবং এটার সাথে কিন্তু কন্ট্রাস্টে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্টটা কিন্তু পাচ্ছি খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে। এই ড্রেসটাও আমরা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরো দুইটাই নিতে পারেন। যারা খুচরো নিতে চাচ্ছেন বা ব্যবহার করার জন্য বা কোয়ালিটি যাচাই করার জন্য তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন বেশি কোয়ান্টিটিতে বিজনেসের জন্য তারা কিন্তু আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শোরুমের, যারা সরাসরি আসতে চাচ্ছে এটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। আর শোরুমের নাম হচ্ছে শখ। পাইকারি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।